বন্ধুরা, আজ সোমবার চলে এসেছি SSKM মাকে নিয়ে। বলেছে আজকে ভর্তি নেবে, ভর্তি নিয়ে কেমো দেবে, তাই চলে এসেছি এখানে। প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই মাকে নিয়ে এইখানটায় বসেছি। বৃষ্টি কমলে তারপর যাব। মা মুখ ভার করে বসেছিল, মাকে বললাম একটু হাসো। তো বসলাম এখানে, বসে বৃষ্টি কমার অপেক্ষা করছি। অনেকেই বসে আছে, প্রচুর ভিড়, দেখতেই পারছো। 3 দিন কাটাতে হবে এখানে। তো মাকে ভর্তি নিয়ে নিয়েছে, আমি চলে এসেছি। রাত্রিবেলায় শোয়ার ব্যবস্থা করেছি এইখানে একটা বাইরে, দেখতে পাচ্ছ। এই জায়গাটা আমার ভালো লাগে, কারণ আমার আলো ছাড়া ঘুম হয় না। পরের দিন সকালবেলায় আমি এখানটায় বসেছি, দেখাচ্ছি মা কোথায় ভর্তি আছে। ওই যে সামনের জানলাটা, এখানেই মা ভর্তি আছে। তো আমি ওখান থেকে উঠিনি, ওখানেই বসে রয়েছি। মা মাঝে মাঝে মুখ বাড়াচ্ছে, আমি কথা বলছি মায়ের সাথে, কারণ ফিমেল ওয়ার্ড আমাকে ঢুকতে দিচ্ছে না। তো ওখানে বসে বসে অপেক্ষা করছি, ওখান থেকে দেখছি কি হবে হবে না হবে। দুপুর হয়ে গেছে, যাক ফোনেও চার্জ নেই, যাচ্ছিলাম চার্জ দিতে, খিদেও পেয়েছে। তো এখানেই ওই 5 টাকার ডিম ভাত নিয়ে নিলাম। এই প্রথম, অনেকদিন খাওয়ারও ইচ্ছা ছিল, খেলাম। বিকেলবেলায় বেরোনোর সময় দেখছি কত পুলিশ, কত ভিড়, আমি বুঝতে পারছিলাম না কিসের জন্য। পরে তারপর দেখলাম এইখানে স্ক্রিনে দেখছি সামনে স্টেজ আছে, স্টেজের সামনে যেতে দিচ্ছে না কাউকে। আমাদের দিদিভাই এসেছে, মুখ্যমন্ত্রী মমতা দিদি, উদ্বোধন করতে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ক্রিনটা দেখলাম অনেকক্ষণ। প্রচুর ভিড়, চারিদিকে দেখছে লোকজন, প্রচুর পুলিশ। আমার তো প্রথমে ভিডিও করতে ভয় লাগছিল যে করব কি করব না, তারপর অনেকে করছে দেখে আমিও সাহস পেলাম, তাই একটু করলাম তোমাদের দেখানোর জন্য। এটা বিকেল বেলায় নতুন একটা ব্লক হয়েছে, ওই ব্লকটাই উদ্বোধন হবে। কি কি আছে সব স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে, কি কি ব্যবস্থা থাকবে ওই ব্লকে সব স্ক্রিনের মধ্যে দেখতে পাবে। ভালো করে খেয়াল করলে দেখতে পাবে ভিডিওটা।
সেদিনকেই কেমো হয়ে গেছে দেওয়া, মাকে ছুটি দিয়ে দিয়েছে, এমন সময় ছুটি দিয়েছে, পরের দিন আবার ইঞ্জেকশান নিতে হবে। তো মাকে এক জায়গায় বসালাম, বসিয়ে খাবার ব্যবস্থা করতে চলেছি। এই টিফিন কারিটা নিয়েছিলাম চা নেবো বলে, পরিষ্কার করতে গিয়ে হাতটা কেটে গেল কতটা। কী যে হচ্ছে আমাদের সাথে কি জানি। কি খাবো কি খাবো, দুটো এগরোল নিলাম, জলের জায়গা নিলাম, টিফিন কারি নিয়ে দেখি চা পাই কোথায়। চা দাদাকে দেখতে পেয়েছি।
লাল চা হবে? নুন দেওয়া না লেবু দেওয়া না, এইটার মধ্যে দাও। কত? কয় কাপ দাও না, দুটো দাও।
চলো চা নিয়ে এবার চলি, দেখাচ্ছি কোথায় থাকবো রাতটা। ভালো জায়গা পেয়েছি, ওখানটায় বৃষ্টিও পড়বে না, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কিন্তু একটু নির্জন এলাকাটা। চলো দেখাচ্ছি। এখান থেকে সোজা যাব, ওই সামনের মোড় দিয়ে এদিকে ঢুকবো। ওপিডি হাউস, ওই যে সামনে ওপিডি হাউস দেখতে পাচ্ছ, এখানে এটাই টিকিট কাউন্টার। বাঁদিকে কার্ডিওলজি বিভাগ, কার্ডিওলজি বিভাগের নিচ দিয়ে চলে যাব। রাত্রিটা হয়েছে, সবাই শুয়ে রয়েছে পাশে, দেখতেই পাচ্ছ। রেডিওথেরাপির পাশেই বাঁহাতে, মানে আমরা যেখানে ডাক্তার দেখাই ওখানেই আর কি। এখান থেকে সোজা যাব, সামনে দুটো কুকুর শুয়ে রয়েছে, দেখছো জায়গাটা নির্জন, মশা কামড়াবে, মশার ধূপ টুপ সবই নিয়ে নিয়েছি। এইখানটা পেতে ওই যে মা শুয়ে আছে, এইসব খেতে খুব ভালোবাসে। চলো সকাল হয়ে গেছে, এবার যাব পুলিশ হসপিটাল। ওখানে মাকে একটা ইঞ্জেকশান দেবে, দিয়ে তারপর নিয়ে তারপর বাড়ি যাব। বুধবার হয়ে গেল দেখতে দেখতে, সোম থেকে বুধ কাটিয়ে ফেললাম। কীভাবে কাটালাম আমিই জানি। এই যে এই ব্লকটা, এই ব্লকটাই উদ্বোধন হবে, উদ্বোধন হলো আর কি।
এই ব্লকটা দেখছো, এই ব্লকটাই উদ্বোধন হলো। পুলিশ হসপিটাল চলে এসেছি, বসে আছি, এখনো দেরি আছে, ডাকবে 12টার পর, 12টার পর তারপর আসবে, ডাকবে, তারপর দেবে ইঞ্জেকশন। ওই বাড়ি আসতে আসতে সেই 4টে বাজবেই, বুঝতে পেরেছি।
এই বাসটার মধ্যে একটা ভোলানাথ ছিল, কি সুন্দর নটরাজ
সামনে একটা মন্দির আছে, জয় বাবা ভোলেনাথ। উপরে ভোলেনাথ, নিচে শিবলিঙ্গ আছে, রাম সীতা মন্দির।
ঠাকুর
তো চলে এসেছি মোটামুটি আমরা এখন আর্যহট্ট গ্রাম।
এখান থেকে তুলতে দেবে না।
ট্রেনের ভিডিওটা আর করলাম না, ট্রেনটায় ভিড় ছিল বলে। টোটোতে বসে পড়েছি, বাড়ির দিকে অগ্রসর হবো এবার। একই জামা প্যান্ট পরে কাটিয়ে দিলাম, জামা গেঞ্জি ছিল আর পরিনি, গায়ে গন্ধ হয়ে গেছে। বাড়ি চলে এসেছি বন্ধুরা, মাও সুস্থ আছে।
এইটা ধুবি, এইটা তোর বাবু তোর গায়ে দিয়ে গন্ধ বেরোচ্ছে।
টাটা, সবাই ভালো থেকো।
বেরোবে না।